নওগাঁয় ৭৫০ তালগাছের মাথা কাটল নেসকো, এলাকা জুড়ে ক্ষোভ। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এ কে সাজু। সাজু, এই গাছগুলো কাটার মূল কারণ কি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা কি বলছেন?
আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁর বাইপাস সড়ক। এই সড়কে আমার পিছনে যদি লক্ষ্য করেন দেখবেন দুই ধারে সারি সারি তাল গাছ। এই 2 কিলোমিটার জুড়ে কয়েক হাজার তাল গাছ। এটি এই রাস্তার শোভাবর্ধন করেছে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পাশাপাশি শোভাবর্ধন করছে। কিন্তু এই এক পার্শ্বে এই সারি সারি তাল গাছ থাকলেও অপর প্রান্তে এই তাল গাছগুলো মাথার উপর করাত চালানো হয়েছে, অর্থাৎ এই গাছগুলোর মাথা কেটে ফেলা হয়েছে। এটি কেটেছে নেসকো। এটি নেসকো, আমরা কথা বলেছি, তারা বলছেন যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের এটি একটি নিয়মিত প্রক্রিয়া, আর নিয়মিত প্রক্রিয়ার কারণেই এই গাছগুলোর মাথা কেটে দেওয়া হয়েছে। এর ফলে স্থানীয়রা বলছেন এর ফলে আস্তে আস্তে এই গাছগুলো মারা যাবে, এই গাছগুলো মারা যাবে। এই ৭৫০ গাছ, স্থানীয়রা বলছেন যে এই ৭৫০ গাছকে হত্যা করা হয়েছে, নীরবভাবে হত্যা করা হয়েছে। এই গাছগুলো হত্যা না করে কয়েকটি পোল এই রাস্তা থেকে 6 মিটার 6 ফিট যদি একটু দূরে দেওয়া হতো তাহলে এই গাছগুলো বাঁচত, এতে পরিবেশের ভারসাম্য রক্ষা হতো এবং গাছগুলো বাঁচত, পরিবেশের ভারসাম্য রক্ষা হতো এবং এই রাস্তার সৌন্দর্য বর্ধন পাত বা সৌন্দর্য বজায় থাকতো। কি এই বিষয়ে এটি কিন্তু রোডসের রাস্তা, একটা রোডসের আঞ্চলিক হাইওয়ে রাস্তা, আঞ্চলিক মহাসড়ক। এই মহাসড়ক রোডসের কর্তৃপক্ষকে অবগত পর্যন্ত করা হয় নাই, তার অনুমতি তো দূরের কথা, অবগত পর্যন্ত করা হয় নাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এটি নেসকো ইচ্ছা মতোভাবে তারা গাছটা কেটে ফেলা হয়েছে। এ বিষয়ে পরিবেশবিদরা এখন বলছেন যে এটি আসলে আমরা বুঝতে পারার আগেই এই গাছগুলো কাটা হয়েছে। এই বিষয়ে তারা আজ আমরা আমাদের গতকাল থেকে আমাদের ডিবিসিতে নিউজ প্রচার হচ্ছে, আপনি খেয়াল করবেন। এই নিউজ প্রচারের পর থেকে কিন্তু প্রশাসন নজরে দিয়েছেন এবং স্থানীয় সাংবাদিক এবং সুধী সমাজ অনেকেই সকাল থেকে এসে এখানে অবস্থান করছেন। এই কিছুক্ষণের মধ্যে হয়তো একটি মানববন্ধনও অনুষ্ঠিত হবে এই গাছগুলো রক্ষার কারণে। স্থানীয়রা প্রশাসনের কাছে অনুরোধ জানানো হচ্ছে যে এই গাছগুলো রক্ষা করে, গাছগুলো জীবন রক্ষা করে এই বিদ্যুৎ সরবরাহটা যেন নিরবিচ্ছিন্ন থাকে, এই বিষয়ে নজরদারির জন্য মানববন্ধন করা হবে। প্রকৃত বিষয়ে যে ঘটনা ঘটেছে, নেসকোর আসলে এই গাছগুলো না কেটে কিন্তু সামান্য একটু খুঁটি স্থানান্তর করা যেত এবং এক সাইডে তারটা যদি এক সাইডে দেওয়া হতো, খুঁটির এক সাইডে দেওয়া হতো, তাহলেও কিন্তু গাছগুলো রক্ষা হতো এবং গাছগুলোর মাথা না কেটে ডালপালা কেটেও এই গাছগুলোকে রক্ষা করা যেত। কিন্তু তা না করে নেসকো একেবারে এইটি করছে। এর বিষয়ে নওগাঁর সুধী সমাজ বা নওগাঁর বাসী এটি ভালোভাবে দেখছেন না, বা এটি নিয়ে একটি আন্দোলন, সামনে একটি আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে নওগাঁবাসী। এই ছিল নওগাঁ থেকে নওগাঁ তাল গাছ কেটে ফেলার সর্বশেষ খবর অবস্থা।
সাজু, আপনাকে ধন্যবাদ।